ভালো করে আমাদের মিক্স করতে হবে এইভাবে। তারপর এটাকে স্পেস করব।
এই দেখো গাইস, ওয়াশ করার পর ফাইনাল লুক।
তো অ্যাকচুয়ালি মার চুলটা অনেকটা রাফ হয়ে গেছে, অনেকটা ড্যামেজ হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে স্পা করা যাক। তো মার চুলটা অনেকটা রাফ হয়ে গেছে, তোমরা দেখতে পারছো কিনা বুঝতে পারছি না, হ্যাঁ অনেকটা রাফ হয়ে গেছে। তার জন্য আমি একটা ফ্লিপকার্ট থেকে স্পা অর্ডার করেছি। সেই স্পাটা কতটা ভালো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে এই স্পাটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, স্পাটার নাম হচ্ছে গিয়ে Indus Valley spa hair Ultima. তো এই স্পাটা কতটা ভালো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি স্পাটা খুব ভালো হবে। খুব কম দাম স্পাটা নিয়েছে 450 টাকা, আছে 400 ml। তো দেখা যাক কতটা ভালো হয়। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি এখানে স্পাটাকে অ্যাকচুয়ালি একটা বাটির মধ্যে ঢেলে নেব, কারণ এই যে স্পাটা এরকম অনেকটা থিক স্পাটা ভালো আছে। তো এখানে আমি এক চামচের মতো মার চুলে অ্যাপ্লাই করব। এক চামচের মতো আমি এখানে ঢেলে নিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি, দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি। আচ্ছা আর একটু দিয়ে দিচ্ছি, মানে টোটাল 2 চামচের মতো দিয়ে দিচ্ছি।
আমার মেয়ে পাটা বাটিতে ঢেলে।
এখানে যে কোনো কোম্পানির একটা সিরাম নিয়ে নিতে হবে। আমি স্টিকের একটা সিরাম নিয়ে নিয়েছি। এখানে আমি দু ড্যাপ থেকে 3 ড্যাপের মতো দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্স করব খুব ভালোভাবে। যত ভালোভাবে মিক্স করব ঠিক তত ভালো করে এটার রেজাল্ট পাওয়া যাবে, ঠিক ততটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এভাবে মিক্স করতে হবে। তো এখানে মনে হচ্ছে আরেকটু লাগবে, তো আমি আরেক চামচ, মানে এখানে টোটাল প্রপারলি 2 চামচ দিয়েছি। তো 2 চামচ দিয়ে ভালো করে মিক্স করব। অ্যাকচুয়ালি পার্লারের থেকে বাড়িতে স্পা করাটা আমার বেশি ভালো হয়, মানে বাজেট ফ্রেন্ডলি হয়, কারণ পার্লারে গিয়ে 1000-1200 টাকার থেকে বাড়িতে একটা ভালো স্পা কিনে নিয়ে করাটা অনেকটা প্রফিট হয়। তো এইভাবে তোমরা যে কোনো ব্র্যান্ডের স্পা কিন্তু এভাবে বাড়িতে ব্যবহার করতে পারো। আমার মনে হচ্ছে আরেকটু সিরাম লাগবে, তাহলে একটু ঠিক হবে। তো এখানে আরো 2 ড্যাপ থেকে 3 ড্যাপের মতো সিরাম ইউজ করে নিচ্ছি। এবার ঠিক হয়েছে। কি করে বুঝবে? দেখবে অনেকটা স্মুথ হয়ে যাবে, তখনই তোমরা বুঝতে পারবে যে এটা প্রপার ভাবে রেডি হয়ে গেছে। আর যত ভালো করে মিক্স করবে তত ভালো হবে। আমি বারবার করে একটা কথা বলছি। তো এটা হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে।
এবার এটা অ্যাপ্লাই করব, তোমরা দেখতে থাকো।
হ্যালো গাইস, আমি বসে পড়েছি চেয়ার নিয়ে। আমার
তো আমি আমার মাকে বসিয়ে দিয়েছি। তো এখন মার চুলে আমি শ্যাম্পু করে দিয়েছি। শ্যাম্পু করার পর দেখবে হালকা হালকা যখন ভিজে আছে চুলটা, ঠিক তখনই তোমাদের ওই স্পাটা অ্যাপ্লাই করতে হবে। তো মা বসে গেছে। চুল গাও কেন তো মাথা
পরে, এখন না, আমি পুরাটা লাগানো হবে পরে একটুখানি করবো। আমি তোর মতো অত ব্লগার না তো। বলো, খাই নেবো, খাইতে
অত খাইতে হয় না, খাইলে বেশি স্মার্ট হওয়া যায় না। একদিন আমিও দাঁড়ায় যাবো, বুঝছো? তারপর কাউকে পাত্তা দিব না।
দাঁড়াবি কি করে? দিতে হবে, তারপরে দাঁড়াবি।
অপমান করছো তো, তারপরে দেখবা কি করে দাঁড়াইবে। আমি কিন্তু প্রফেশনালদের মতো না, আমি শুধু একটু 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 পারি, কিন্তু আমি প্রপার পার্লারে যারা কাজ করে তাদের মতো কিন্তু আমি পারি না। আমি আগেই বলে দিচ্ছি। বেশি করে করলে কেন করতে হবে? 150 টাকা দিবা, টাকা দিলে কি আধমরা করে করলে হবে? করতে হবে না।
কি?
পার্লারে তো এমন করেই টানছি। গাইস, মাথায় কিন্তু ভর্তি উকুন আছে, একটু পর পর শুধু এমন করে করে উকুন আনে।
ঢপ ছাড়ছে।
ঢপ ছাড়ছি না, আপনারা দেখবেন, নোটিস করবেন কতবার করে এমন করে চুলকায়। উকুন আছে কিন্তু মাথায়, ওই দেখছেন, বাট স্টাইল যায় না। কি মনে হচ্ছে মা, পার্লারে গিয়ে করা ভালো নাকি বাড়িতে?
दिल ये मेरा तेरे दिल से जा मिला है, रब से जिस्म मांगू तू वो मिलता है, तकदीर जब से।
তো অলমোস্ট হাফ ডান হয়েছে, অর্ধেক হয়ে গেছে কমপ্লিট। আরো অর্ধেক করলে আমার মা কি বলে নিস্তার পাবে, নিস্তার। এটুকুটা ডান হয়ে গেছে, এই কাজটা করলেই তো মার গোটা হেয়ারে অ্যাপ্লাই করা হয়ে গেছে স্পা। তো এটাকে আমি 40 মিনিটস আপ রাখবো, রাখার পর একটু স্টিম দেবো। এবার দেখা যাক কত মিনিট রাখতে পারি আর কিরকম রেজাল্ট তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিরকম রেজাল্ট হয়, একদম অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো। স্মেলটা কিন্তু দুর্দান্ত। তো যাই হোক, এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। 25 মিনিট বাদে আবার তোমাদের সাথে শেয়ার করার পর এমন হয়েছে। তোমাদের আগের একদম ফার্স্ট যখন জাস্ট শ্যাম্পু ওয়াশ করে যে চুলটা ছিল সেটাও শেয়ার করেছি, আর এখন যে চুলের অবস্থাটা সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে যে ফাইনাল রেজাল্ট সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে ভিডিওটা একদম স্কিপ করা চলবে না। কিন্তু আমি কিছু টিপসও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ করে ফেলো তাহলে কিন্তু তোমরা আমার অনেক ইনফরমেশন পাবে না, অনেক কিছু কিন্তু তোমরা জানবে না। তার জন্য তোমাদের আমার ভিডিওটাকে পুরোটা দেখতে হবে এবং আমার সঙ্গে থাকতে হবে। তো হ্যালো গাইস, এখন বাজে 2:39, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এখন বাজে 2:39, 40 মিনিট হয়ে গেছে। তো এখন স্টিম করব, তো তার জন্য আমরা তো গরিব মানুষ, স্টিম তো নেই, তার জন্য গরম জল বসাবো। গরম জল দিয়ে কি করে স্টিম করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে গরম জল বসিয়ে দিচ্ছি। তোমাদেরকে বললাম না গরম জল দিয়ে স্টিম করব, আমরা গরিব মানুষ, আমাদের স্টিমার নেই। তো গরম জল দিয়ে কি করে স্টিম করা মানে স্টিম দেওয়া যায় চুলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমরা একটু পরিমাণে জল বসিয়ে দিয়েছি। জলটা গ্যাসটাও আমার মতো বেঁকা। জলটা গরম হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ওকে? তো তোমরা দেখতে পাচ্ছ জলটা গরম হয়ে গেছে, বুলবুল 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 ভাবে ফুটছে। বেশি গরম হয়ে গেলে আবার মাথার চুলগুলো পড়ে যাবে। না না, জোকস অ্যাপার্ট। তো গরম হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করে স্টিম দেওয়া হয় চুলে এই গরম জল দিয়ে। এখানে গরম জল নিয়ে নিয়েছি, গরম জলের সাথে লাগবে একটা ছোট তোয়ালা। তোমাদের কি করতে হবে, এই জলের মধ্যে তোয়ালাটাকে দিয়ে দিতে হবে। এই গরমের, এই যে গরম জলের যে ভাপটা, এই ভাপটাই দিতে হবে আমাদের চুলে, তাহলে আমাদের চুলটা স্টিমের মতো কাজ মানে চুলটাকে দুভাগ করে নেব, ফটাফট করে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে এইভাবে র্যাপ করে দেব, এইভাবে র্যাপ করে দেব চুলে, এইভাবে। আবার ঢোকাবো, এইভাবে ধরে রাখো। স্টিম ডান। এবার আমি একটু মাসাজ করে দেবো। এই মাসাজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই মাসাজটা খুব ইম্পর্টেন্ট। মাসাজটা ভালো করে করলে ব্লাড সার্কুলেশন গুলো খুলবে। এই দেখো গাইস, ওয়াশ করার পর ফাইনাল লুক এতটা সুন্দর হবে আমি ভাবতে পারিনি। একদম স্মুথ হয়ে গেছে, কোনো টায়ার্ডনেস নেই। আগে চুলগুলোর মধ্যে কিরকম একটা টায়ার্ডনেস ছিল, আর এই যে আগাগুলো, এই আগাগুলো একটু অন্যরকম ছিল, এখন তো অনেকটা স্মুথ হয়েছে, একটা সুন্দর ফিনিশিং এসেছে। আমার মার মুখে শুনে নি মা কতটা স্যাটিসফাই। তাকাও।
দারুণ হয়েছে আমার চুলগুলো, সিল্কি হয়ে গেছে আর সফটনেস, প্রচন্ড সফটনেস হয়ে গেছে।
তো
আমি খুব খুশি, আমি হ্যাপি।
যারা যারা এই স্পা দিয়ে করতে চায় তাদেরকে বলে দিচ্ছি আমি যে আমরা যে স্পাটা দিয়ে করেছি সেই স্পাটার লিঙ্কটা আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, তোমরা ওখান থেকেও চাইলে নিতে পারো, বাট ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে ভিডিওটা এতটুকুই, বেশি ভাগ না বটে, ভিডিওটা এখনই শেষ করে দিই। Tata, like comment share and subscribe.